আজকে সকাল থেকে রান্না হয়নি, খাওয়া দাওয়া হয়নি। হয়েছে মানে রুটি করেছিলাম সকালে, তো তাই দিয়ে মেয়েকে দুধ দিয়ে রুটি দিয়ে দিয়েছিলাম, আর আমি দুটো ওই কি নলিনী গুড় দিয়ে খেয়েছিলাম, বুঝতে পেরেছো? খেয়ে গেছিলাম রানাঘাটে, সেখান থেকে এসে এখন কি করব, এই যে কালকের ভাত রয়েছে, এই দেখো সেই ভাতগুলো ফ্রিজ থেকে বের করে গরম করলাম, আর এইখানে করছি ডিমের পোচ। দেখো কি হয়ে গেল। তো মেয়েকে এগুলো এখন দেব। ও আর আছে একটু কালকের ডিমের ঝোল আছে, এই যে এই ডিমের ঝোলটাও গরম করে দেবো। সেই সব কিছু আমার আজকে শনিবার নিরামিষ খাই, কিন্তু সব কিছু আবার ওই হয়ে গেল, উল্টো পাল্টা হয়ে গেল। কি জ্বালা, উল্টো পাল্টা হয়ে গেল না। আর এখন এই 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 তরকারিটা গরম করে নিই। কালকে সেই ডিমের ঝোল করেছিলাম না, সেই ডিমের ঝোল। রাত্রে পাশের বাড়িতে বার্থডে নিমন্ত্রণ ছিল, সেই নিমন্ত্রণ খেতে গিয়ে এই ভাত তরকারি সব রয়ে গেছে। তো চলো এখন এইটা মেয়েকে গরম করে দেব, ও বাড়িতে রয়েছে, দিয়ে তারপরে আমি যাব স্নানে, স্নান করে এসে তারপরে পুজো করব। বুঝেছ বন্ধুরা, এই হচ্ছে ব্যাপার। কত কষ্ট করতে হয় সংসারে, কাজের মধ্যে এত কষ্ট করি, তার মধ্যে ভিডিও করো, কত সমস্যা থাকে জানো তো। অনেক কষ্ট করে ভিডিও করতে হয় জানো, অনেক কষ্ট, অনেক কষ্ট। ভাত কটা আগে আগে তরকারিটা দিয়ে দিই, তারপরে ভাত কটা দিচ্ছি, নালে এদিকে আবার পুড়ে যাবে, বুঝতে পেরেছো? এখন আবার শনিবারের কোনো ঠিক থাকলো না, সব উল্টো পাল্টা হয়ে গেল। কি করব এখন, এই গ্যাস ফ্যাস সব পরিষ্কার করতে হবে। বাবা, ওরে বাবা, কি গরম গো, কি গরম। ওরে মা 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 মা, মরেছি মরেছি। এই দেখো হয়ে গেছে গরম গরম ভাত। নে, এই যে জানলা ফালনা কিচ্ছু খোলেনি, অন্ধকার ঘর।
ওই কটাও তোর বেশি হয়ে গেছে, তুই খাস না, খেতে হবে না, দেখেছো তো? তোর খাওয়ার কি দরকার আছে?